একটুখানি চা খাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আপনাকে, একটু বসুন। আমাদের
I am honoured to be here. R very importantly আপনাদের সঙ্গে পরিচিতি হলো, সেটা একটা পাওনা। তো সেখানে কিছু বলার নেই, আমি দুর্নীতির এগেনস্টে লড়াই করছি। আর বারবারই আমি এই কথাটাই বলেছি যে আমার লড়াই কারোর ব্যক্তিগত নয়, সেটা জাস্ট আমি একা তো সেটা পারতাম না, আমার একটা প্ল্যাটফর্ম দরকার।
কি চিন্তা ভাবনা, মানে কৃষ্ণনগর লোকসভার?
কৃষ্ণনগর অনেক আছে। না না না, আমার আমার হ্যাঁ হ্যাঁ,
বসে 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 বলুন, আপনি বসে বসে বলুন, না দাঁড়িয়ে।
অনেকদিন ধরে শুনছিলাম প্রবলেমসগুলো, তো কিন্তু আমি তো একা, যেটা বললাম, একা আমার পক্ষে কিছুই মানে করা সম্ভবই নয়, কারণ এটা যা সিস্টেম, এখানে একটা প্ল্যাটফর্ম।
কে কথা বলবেন না।
আর আমি এক্ষুনি শুনলাম একজনের কাছে যে এই কোর্টের কি করছেন, অনেকে আসে যায়, অনেক কিছু প্রতিশ্রুতি দেয়। আলাদা দেখুন, don't compare me with anyone, I am different. So আমার, আমি যে ফ্যামিলিটা থেকে আসছি সেখানে সবসময় আমি দেখেছি বা শুনেছি বা আজকে রাজত্ব নেই, কিন্তু আমার মাটির ওপর ভালোবাসাটা আছে। তো আমি যেটা করতে পারবো আমার নিজের জায়গার ওপর বা জায়গা,
পাবলিককে জানানোর জন্য যে এই সাচ অ্যান্ড সাচ আমরা এটা,
হ্যাঁ, লিফলেটটা, ইয়েস, লিফলেটটা is on the way process. লিফলেটটা করলে খুব ভালো, তাহলে
হ্যাঁ, নাহলে আমরা জানবে কি করে যে আপনি কি চাইছেন বা কি করছেন, লোকে জানবে।
না, একটা দুটো বলে দিচ্ছি। একটা হচ্ছে আমি জানি বেলেডাঙ্গা ফ্লাইওভারটা is a must, খুব দরকারি।
খুব essential, হ্যাঁ, এটা আমাদের করতে হবে আর কি, যাতে ভবিষ্যতে নদিয়াবাসী সুফল পায়।
তাছাড়া আমি যা দেখলাম নদিয়াতে সেরম মানে গ্রামের সাইডে বিশেষ করে মানে কোনো স্বাস্থ্যের সেরম ব্যবস্থা নেই, মানে স্বাস্থ্য মানে আমি এত লোক আসছে, লয়ার্সরা আসছে বা ক্লায়েন্টসরা আসছে, আপনি কি ভাবছেন? আর আপনি কি আরও ফেসিলিটি ভাবে তো হবে না, সেটা একটা পরিকল্পনা নিয়ে সবার সঙ্গে বসে করতে হবে।
একটা কথা বলি আপনাকে, কোর্টের সম্পর্কে আপনাদের কিছু করণীয় নেই, এটা যা কিছু করবে আমাদের হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যদি কোনো অর্ডার হয় তাহলে গেছে।
হ্যাঁ বলুন।
এখানে কেন্দ্রীয় সংস্থার বা রাজ্য সরকারেরও কিছু করার নেই, এটা একটা কাঠামোর মধ্যে আছে, তাই না?
রাইট। তো সেখানে আমার যদি কোনো মানে কিছু করণীয় থাকে আর ডেফিনেটলি, কিন্তু এটা যদি রেস্ট্রিকশনস এর মধ্যে থাকে, অবভিয়াসলি আমি কিছু করতে পারবো না।
ইয়েস, হ্যাঁ, ইয়েস, করার নেই এখন। With the with with the help of the central government or state government, high court.
দেখি একটু সাইড দেন আমাদের, আমরা একটা ছবি তুলি। একটু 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 দাঁড়ান, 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 একটু দাঁড়ান। এই তো, এই তো, এই তো, এই তো। কি হলো আমার ক্যামেরা? ঠিক আছে, আমি আর সব কোথায় হলাম? হ্যাঁ।